আসসালামু আলাইকুম গাইজ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে চলে আসলাম আমাদের বেগুনের জমি এবং ভুট্টার জমিতে ঘুরতে। এখন বাজে বিকাল 5টা 20, তা রোদের তাপমাত্রা অনেক বেশি, 38 ডিগ্রি তাপমাত্রা নাটোর বারোখড়িয়া এখনো। বেগুন গাছে বেগুন ভালোই ধরেছে, কিন্তু পোকা অনেক বেশি। পোকার জন্য ওষুধ দিচ্ছি ইনসিপিও, এতে ভালো কাজ করছে। বেগুনের জমিতে আবার বাঙ্গিও গাছও আছে কয়েকটা, বাঙ্গিও মাশাল্লাহ ভালোই ধরেছে। এই যে বাঙ্গি, বাঙ্গিটা এখনো পাকেনি, পাকবে দু একদিনের মধ্যেই। রোদের যে তাপমাত্রা, অনেকগুলো বাঙ্গি ধরেছে। এখানে সবচেয়ে বড় বাঙ্গি, এখানে সবচেয়ে বড় বাঙ্গি ধরেছে। বাঙ্গি খেতে বালুর মতো। এই সেই বাঙ্গি, অনেকগুলো বাঙ্গি ধরেছে, এখনো একটাও পাকেনি। বেগুনও ধরেছে, মাশাল্লাহ ভালোই ধরছে। আপনারা সবাই দোয়া করবেন যেন বেগুন গাছে বেগুন ভালোই ধরে। বেশি নাই, 10 কাঠা মতো বেগুন লাগিয়েছি, ভালোই ধরছে বেগুন। কিন্তু বেগুনের সবচেয়ে বড় সমস্যা হলো পোকা। বেগুনে অনেক পোকা আক্রমণ করছে। এই যে ভুট্টা, এভাবে ভুট্টার গাছ কেটে দিলে ভুট্টা জমিতে শুকিয়ে যায়, শুধু বাসায় গিয়ে মেশিনে মলেই বিক্রি করে ফেলানো যায়। এটি এক সুবিধা রয়েছে। ভুট্টার গাছ আর পাতাগুলো কেটে গরুকে কিংবা ছাগল যাদের আছে, গরু ছাগল, তাদের গরু ছাগলকে খাওয়ানো যায়। এটা হলো ভুট্টার জমি। ভুট্টা এভাবে কেটে রেখে দিয়েছি। আমি এখন এসেছি ভুট্টার গাছগুলো কাটতেই। একটা আমাদের গরু আছে, গরুকে খাওয়ানোর জন্য ভুট্টা গাছ কাটতে আসছি।
যারা ভুট্টা চাষ করেন তারা এভাবে ভুট্টা কেটে জমিতে শুকাতে পারেন। এতে শুকালে সুবিধাটা কি, আপনারা এভাবে শুকানোর পরে তুলে নিয়ে গিয়ে শুধু বাড়িতে হালকা একটা রোদে দিয়ে মলে বিক্রি করতে পারবেন। তাহলে বাড়িতে কোনো কষ্ট হবে না, মাঠ থেকেই ভুট্টা শুকানো হয়ে যাবে। আর এরকম ভিডিও আরও আপলোড দেব, আপনারা আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।